হ্যাঁ, আপনারা যে কত গুনার কাম করতেছিলেন জানেন? পর্দার
হ্যাঁ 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 হ্যাঁ, পর্দাটা খুলে ফেলাইছিলাম।
পর্দার বরখেলাপ হয়ে যেত। কি গান লেগেছেন? ভালো আছেন?
পালকিটা ঘুরে রাখা হচ্ছে ছিলে।
ঠান্ডা সৃষ্ট পরিবেশ, নির্ঝুম পরিবেশ।
থাক, সমস্যা নাই।
লাল একটা দেই। হ্যাঁ, আপনারা কি ওইটা লেগেছেন? খালি উপরে দাও, ভিডিও হইতেছে উপরে ছবি। আসসালামু আলাইকুম, না ভালো আছেন?
চেক ইন হবে তো, চেক ইন হবে, এটা তো খাবার এরকম করছ তোরা।
হুজুরে না, ওইটা থাক, পানি নিচে থাক, আমরা নিয়ে নেব ভাই।
নিচে থাক ভাই,
পানি নিচে রাখ।
আপনি এই সাইডের একটা লোক পছন্দ করেন।
হ্যাঁ,
না এরকম
বলে দিন বড় খালি বড় বড় আনতে কও।
দিয়েন না, থাক, দরকার নাই, বাদ দেন।
ভাই, কোনো হাড্ডি পাই না, এই দেখেন এতগুলো গোসল
এই
এই ডালো না। হ্যাঁ, আপনারা যে কত গুনার কাম করতেছিলেন জানেন? পর্দার
হ্যাঁ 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 হ্যাঁ, পর্দাটা খুলে ফেলাইছিলাম।
পর্দার বরখেলাপ হয়ে যেত জানেন? কত গুনাহ হইতো বেচারা, এই যে যারা যে আইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই বলছেন, বেচারার গুণ হয়েছে।
আরে বোকরা কই? বোকরা বোকরা কই গেল?
শেরওয়ানিটা আজকে বোরকা বানাইলেই পারতো।
বোরকা আমি পরে পরে দিয়ে আপনি দেখাইনি মানে।
ও আচ্ছা ঠিক আছে।
ম্যানেজার আপনি কি হন? আচ্ছা, আপনি কি হন?
মানে এরা সিলেক্ট করে দে কে আপনাদের প্রধান কে এই জায়গার?
আপনাদের পক্ষ থেকে আমি নেই।
হ্যাঁ,
আপনাদের এটা মানে তাহলে তাহলে
হুজুর
কই?
মোহাম্মদ আইনাল হক মোল্লা সেজো ছেলে মোহাম্মদ রাশিদুল হক মোল্লা নিকট আমার কন্যা মুসাম্মদ মুনিয়া আক্তার সাথীকে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এবং পঞ্চাশ হাজার টাকা অসীম দিয়া তাহার নিকট নিকাহ দিলাম, নিকাহ দিলাম, নিকাহ দিলাম। বলেন কবুল করলাম, বলেন কবুল করলাম, জোরে বলেন, আরো জোরে, কবুল করলাম, কবুল করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। আপনি এই বিবাহের উপর আপনি খায়ের বরকত রহমত নাজিল করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, যত প্রকারের বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত আপনি দূর করিয়া দিন। আসমানি বালা আসমানি যত বালা জমিনে দাফন করে এই বিবাহের উপর আপনি খায়ের বরকত রহমত নাজিল করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, আমরা পরস্পর আত্মীয় স্বজন রব্বুল আলামিন উভয়কে মিল মহব্বত রাখিয়া রব্বুল আলামিন উভয়কে বসবাস করার তৌফিক দান করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই যে আমার বড় ভাই, সে পালকিতে বসার শখ, সে পালকিতে করে বউ আনবে, কিন্তু বাইরেন কে? আচ্ছা বাইরেন তো, বাইরেন বাইরেন বাইরেন। ভিডিও করার স্থান আছে না যেটা।
আলহামদুলিল্লাহ, এবার এটা নাম কাম আছে, আরেক ফিরে আসলাম এবার, দেখছো?
বাহ,
বেড়া বাড়ি, এটা বেড়া বেড়া বাড়ি।
বেটা কুমারী না, তা দিতে বলে বেটা কুমারী। তুষার তুষার একটু হরো, সোনা পাখিরা তোমরা টোড়ো টোড়ো। বইতে সমস্যা হয়নি কোনো? বইতে অসুবিধা হয়?
এ ভাই মানে সামনে দিয়া।
নাম নাম খালাতো বাইরে, খালাতো বাইরে ওটাই, খালাতো বাইরে ওটাই।
জসিম ভাই কালকে যাইও কিন্তু। হ্যাঁ
না মানে তো কইলো যাম না কইলো যাম।
হ্যাঁ, এটা একটু আস্তে আস্তে যেত ভাইয়া। এই সল্লে
আরে শালা,
এ রে ভিডিও রে রে চেয়ারম্যান সাহেব আছেন ভিতরে?
এই চেয়ারম্যান, চেয়ারম্যান একটু মেলেন।
ঘুমটাটা খোলেন। হ্যাঁ ভাই ঠিক আছে না ভাবি? ফিলিংস কেমন ভাবি? Feelings good. Rashed ভাই, ও রাশেদ ভাই, ওই সেলফি ভিডিও ভাই। হ্যাঁ দেখা যাচ্ছে, আছে আছে আছে। পাশে সরষে ক্ষেত। ও সরষে ক্ষেত একটু না তুললে হয়। সরা সরা।
ফুল দিতার মানে ফুল ছুটায় নাই।
ও ফুল না,
বড় বড় ফুল কি এই যে কি বউ না কি ফুল না।
এই ফুল দিস নাই, ফুল লাগবে। এই কে ফুল ধরিস না। এইসব মেজাজ গরম লাগে না করলো বেড়াইয়া। হয় লাগবে তো, লাগবে না তাই হেডেই তো।
রাস্তা বানামু।
যা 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 যা, বাসুঘর রাস্তা বানাইবে। ক্যামেরাম্যান ফোকাস করো।
কাছে দেয়া।
শাহিন ভাই বয়ে যাও কেন? তুই দেখবি
কিছু দিয়া ফুলাইবেন না?
হ্যাঁ এ কি হইছে এনে?
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
মিস করে গেছে, ঢুকাইছি যে তোর করছেন।
ধরো একটু নিচে নামান, একটু নিচে নিচে দেন।
ভাই আপনি দেয় নাই।
আরে ভাই এমনি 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 হয়।
আবাস
আমরা ফিরাইয়া তো
বোঝে না। এই।
বেকরার এই কথা পাবলিক প্লেসে কইেন না।
ভাই একটু ঘুমাই লয়। কোথায়?
সুন্দর না আমার ছবি
এই যে দেখছেন কত সুন্দর হইতেছে ভিডিও। বাহ ভাই কই? ওই যে ভাই, বাহ বাহ বাহ।
আমরা বাসায়
এটা হাত কাট, একটু দূরে যা।
ভাই যে ফ্যান লাগবে এখন যে যাই কও।
এ আমার মামানি কই?
আচ্ছা ওই।
ভাই আপনি কিন্তু হাসি হয় না, বাইরের দিক ভাবির দিক তাকাইলন, ভাবির দিক তাকাইলন।
ভাবিটা ঠিক হয়ে যাচ্ছে, ভাবিটা যাই করবে হ্যাঁ ঠিক হয়েছে, আপনার ঠিক আছে না।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। ভাবির নিচে হয়েছে না? আচ্ছা হয়েছে।
দেখছেন দেখছেন এরকম
ভয় পাইবে আসতে তাকে।
না।